নমস্কার, BD Krishna কথায় সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায় অর্থাৎ অক্ষর ব্রহ্মযোগের সার কথা জানব। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে পরম সত্য, আত্মা ও মৃত্যুকালীন ঈশ্বর স্মরণের গুরুত্ব বুঝিয়ে দিয়েছিলেন। অর্জুন যখন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন, প্রভু ব্রহ্ম কি, আত্মা কি, কর্ম কি এবং মৃত্যুকালে কিভাবে আপনার স্মরণ করলে মুক্তি লাভ হয়, এই প্রশ্নগুলির উত্তরে শুরু হয় অষ্টম অধ্যায়ের মূল শিক্ষা। অক্ষর ব্রহ্মযোগের অক্ষর ব্রহ্মের ব্যাখ্যা যদি আমরা করি তাহলে দেখতে পাই শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে বলেন, ব্রহ্ম মানে অক্ষয়, সর্বব্যাপী পরম সত্য, আত্মা হল জীবের অন্তরের সত্তা, কর্ম মানে যা দ্বারা জীবেরা দেহ ধারণ করে, আর মৃত্যুকালে যিনি যে ভাব স্মরণ করেন পরকালে সেই রূপেই তিনি গমন করেন। তাই সর্বদা ঈশ্বরকে স্মরণ করাই মুক্তির একমাত্র উপায়। কৃষ্ণ আরও বোঝান, মৃত্যুকালে যে ব্যক্তি স্থির মন নিয়ে ওম ধ্বনি উচ্চারণ করে এবং ঈশ্বর চিন্তায় লীন হয়, সে পরম ধামে পৌঁছে যায়। এই জন্য জীবনে প্রতিদিন ঈশ্বরের নাম জপ ও ধ্যানের অভ্যাস গড়ে তোলা জরুরি। মৃত্যুকালে হঠাৎ স্মরণ করা যায় না, তাই জীবিত অবস্থাতেই অনুশীলন করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টি প্রলয়ের সময়কালকে যেভাবে ব্যাখ্যা করেছেন, এই অধ্যায়ে কৃষ্ণ সৃষ্টির চক্রের কথাও বলেন। এক ব্রহ্মার দিন মানে বহু সহস্র যুগ। দিন শেষে সৃষ্টি লয় হয় আর রাত্রি শেষে সৃষ্টি শুরু হয়। কিন্তু অক্ষর ব্রহ্ম পরম সত্তা, এই সবের ঊর্ধ্বে ও অনন্ত। পরম গতি ও ভক্তির শক্তি ব্যাখ্যা করতে গিয়ে তিনি বললেন, যিনি অনন্য মনে কৃষ্ণকে ভাবেন, যজ্ঞ, দান, তপস্যা সব কিছু ঈশ্বরের উদ্দেশ্যে করেন, মৃত্যুকালে তার স্মরণে লীন থাকেন, তিনি জন্ম মৃত্যুর চক্র অতিক্রম করে শাশ্বত পরম ধামে পৌঁছান। ভক্তিভাবই এখানে মূল চাবিকাঠি। সর্বশেষ এই অধ্যায়ের যদি সারমর্ম বিশ্লেষণ করা যায় তো এই দাঁড়ায় অষ্টম অধ্যায়ের আমাদের শেখায় মৃত্যুকালে মুক্তি পেতে হলে জীবনভর ঈশ্বর চিন্তা, সৎকর্ম ও ভক্তিভাব বজায় রাখতে হবে। ঈশ্বরের অক্ষয় রূপ অক্ষর ব্রহ্ম সব কিছুর ঊর্ধ্বে, তাই তার সান্নিধ্যই জীবনের চূড়ান্ত লক্ষ্য। হরে কৃষ্ণ, জয় রাধে।